Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইজ, আজকে আমরা পরিবারের সবাই মিলে চিড়িয়াখানায় ঘুরতে এসেছি। আজকে আমরা ছোটোখাটো একটা পিকনিক করবো, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। চলেন শুরু করা যাক।
গাইস, এখন আমি টিকিট কাউন্টারের দিকে যাব, কারণ আমি আমাদের সবার জন্য ওখান থেকে টিকিট নিব। তো গাইস, এখন টিকিট কাউন্টারে গিয়ে আব্বুর কাছ থেকে টাকা নিয়ে টিকিট কাউন্টারে গেলাম। তো গাইস, এখন আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট চেয়ে নিলাম। তো গাইস, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে 5টা টিকিট পেয়ে গেলাম। তো চিড়িয়াখানা ঢোকার গেটের সামনে এসে দেখতে পেলাম অনেক ভিড়। তো গাইস, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরে এখন আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকে পড়লাম। তো গাইস, এই প্রথমবার আমি চিড়িয়াখানায় চলে আসলাম।
তো গাইস, আমরা এখন চিড়িয়াখানার ভিতরে চলে এসেছি। চিড়িয়াখানার ভিতরে কী কী পশু পাখি রয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও দেখবো। চলেন যাওয়া যাক।
গাইস, কিছুক্ষণ হাঁটার পরে দেখতে পেলাম বাঘ মামাকে। তো গাইস, দেখতে পেলাম বাঘ মামা এখানে রাউন্ড মারছে, মনে হচ্ছে বাঘ মামা একটু আগে খেয়েছে, তাই একটু হাঁটাহাঁটি করছে, পেটটা জানি মোটা না হয়। তো গাইস, অবশেষে বাঘ মামাকে অনেক সামনে থেকে দেখতে পেলাম। তো গাইস, বাঘ মামাকে একেবারে মানে বাস্তবে দেখলাম, তো তাই বিশ্বাস হচ্ছে না, লাগছে নকল নকল। তো গাইস, এটা হলো সাদা বাঘ। তো গাইস, বাঘ মামা পুরো আমার সামনে দিয়ে যাচ্ছে। তো গাইস, এখন বাঘ মামা ক্লান্ত হয়ে গেছে, তাই ওখানে বসে পড়লো। মামা ওখানেই বসে পড়বে, আর হাঁটাহাঁটি করবে না। তো আবারও কিছুক্ষণ হাঁটাহাঁটি শুরু করলাম, হাঁটাহাঁটতে চলে আসলাম এই জায়গায়। এখানে দেখতে পেলাম সিঁড়ি। তো গাইস, এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো, কারণ উপরে উঠলেই Giraffe কে দেখতে পাবো। তো গাইস, এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়লাম। উপরে উঠে লম্বা লম্বা Giraffe দেখতে পেলাম। তো গাইস, Giraffe গুলোকে দেখে এক বাস্তব মনে হচ্ছে না, কারণ Giraffe গুলো একরকমই দাঁড়িয়ে রয়েছে, কোনো রকম নড়াচড়া করছে না, মনে হচ্ছে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো গাইস, এখন Giraffe গুলোকে দেখলাম, দেখার পরে আমরা এখন অন্যদিকে যাব। অন্যদিকে হাঁটতে হাঁটতে এখন আমরা দেখবো যে কোথায় বসার জায়গা পাওয়া যায়, কারণ আম্মু বাসা থেকে কাচ্চি রান্না করে নিয়ে আসছে। তো গাইস, এখন হাঁটার পরে একটা জায়গা পেয়ে গেলাম, এখানে অনেকে বসে বসে খাবার খাচ্ছে। তো এখন আমরাও এখানে চাদরটা বিছিয়ে নিলাম। বিছানোর পর আম্মু ব্যাগ থেকে জিনিসপত্র বের করছিল। তারপর প্রথমে আম্মু ব্যাগ থেকে মোজোর বোতলটা বের করে নিল। মোজোর বোতল বের করার পর আবার ব্যাগ থেকে সালাতের বাটিটাও বের করে নিল। তো গাইস, আবারও ব্যাগের থেকে বিরিয়ানি বাটিটাও বের করে নিল। তো গাইস, এখন বিরিয়ানি বাটিটা বের করার পর এখন সবার জন্য প্লেটে ঢেলে দিল। তো গাইস, সবাই খেতে বসে পড়লো। তো গাইস, এখন আমিও খেতে বসে পড়বো। তো গাইস, এখন আমিও খেতে বসে পড়লাম। তো গাইস, এখন আমিও খাবারটা খাবো। তো গাইস, আম্মুর হাতে গরু কাচ্চিটা অনেক মজার হয়। আমার গরু কাচ্চিটা আমার প্রিয় একটা খাবার। তো গাইস, এখন গরু কাচ্চিটাও খেয়ে নিলাম। তো গাইস, খেতে খেতে অবশেষে খাওয়া শেষ হয়ে যায় সবার। তো গাইস, খাওয়া শেষ হওয়ার পরে আম্মু সবার জন্য গ্লাসে করে মজু ঢালছিল। তাই গাইস, আম্মুকে বললাম আমাকে বেশি বেশি করে দাও। তো গাইস, এখন আমি মজুটাও খেয়ে নিলাম। তো গাইস, বিরিয়ানি বা কাচ্চি খাওয়ার পরে একটা মজো না হলে হয় না, খাবার হজম করার জন্য ঠান্ডাটা অনেক প্রয়োজন। তো গাইস, এখন ঠান্ডাটা খাওয়ার পরে তো গাইস আমি আর আমার ছোটো ভাই কিছুক্ষণ বসে বসে দোলনায় ঝুলছিলাম। তো গাইস অনেক মজা করলাম। তো গাইস মজা করার পরে আবার কিছুক্ষণ হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে অনেক দুটো হরিণ দেখতে পেলাম। তো গাইস হরিণগুলো অনেক কিউট ছিল। তো গাইস হরিণগুলো অনেক দেখতে সুন্দর লাগছিল। তো গাইস তারপর আমরা এখানে অনেকগুলো হরিণ দেখতে পেলাম। এটি মনে হচ্ছে বাইরের দেশের হরিণ, তাই এখানে অনেকগুলোকে একসাথে রেখেছে। এখানে অনেক ধরনের হরিণ রয়েছে। তো গাইস এখানে অনেকগুলো হরিণ দল বেঁধে এসেছে। এখানে হরিণগুলোকে সবাই খাবার খাওয়াচ্ছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তারপর আমার বড় ভাইও হরিণগুলোকে খাবার খাওয়াচ্ছিল।
গাইস আজকে অনেক কিছু দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আর অনেক কিছু রয়েছে কিন্তু সেটা ভিডিও করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এ পর্যন্ত সমাপ্ত করলাম। তো গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।